ষড়যন্ত্র, মেটিকুলাস ডিজাইন বুঝতে হলে আপনাদেরকে বক্সের বাইরে চিন্তা করতে হবে। বক্সের বাইরে চিন্তা করতে হবে। এটা কি আপনারা ভেবে দেখেছেন যে আসলে এই যে বিমান বিধ্বস্ত হলো এবং এরপরে কিছু ব্যাপার ঘটে যাচ্ছে, যেমন ধরুন বিমান বাহিনীর বিরুদ্ধে জনরোষ সৃষ্টির একটি প্রয়াস দেখতে পাচ্ছি। এরপর আমরা পিঙ্কুর স্ট্যাটাস দেখলাম, যেখানে শিক্ষা সচিবকে ঘাড় ধাক্কা দিয়ে লাথি মেরে বের করে দেওয়ার কথা বলল। সে আবার শিক্ষা উপদেষ্টাকে ফোন দিয়েছে। সে ফোন দেয় না সাধারণত, মানে রাজা বাদশাহ যেমন প্রজা নাজিরকে খুব একটা সবসময় কাছে ডাকে না, ঠিক এরকম। কারণ বর্তমান সরকার এর পলিসি, মেটিকুলাস ডিজাইন বুঝতে হলে এই সরকারের সাথে এনসিপি জামাতের যেই ষড়যন্ত্র, এটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, খুব গভীরভাবে বুঝতে হবে। আপনি সামনে যা দেখবেন এটা সেটা না, এটা দাবা খেলার মতো, একেবারে শতরঞ্জ কি খিলাড়ি যাকে বলে। এই দাবার চাল আপনাকে বুঝতে হবে যে কিভাবে কাজগুলো হচ্ছে এ বিষয়ে, এবং তাদের স্ট্র্যাটেজি সম্পর্কে আইডিয়া না থাকলে সম্ভব না। বাংলাদেশে BNP মানুষের কোনো রকম স্বার্থ রক্ষা করতে পারছে না। করতে না পারার কারণ হচ্ছে BNP তে শীর্ষে থেকে শুরু করে বটম পর্যন্ত dominated by ill equipped, ill experienced mafia, ধান্দাবাজ, বাটপার, প্রকৃত ইন্টেলেকচুয়ালদেরকে BNP খুব কমই আসলে BNP র রাজনীতিতে শক্তিশালী পর্যায়ে নিয়ে যেতে পেরেছে, খুব কমই। সব হচ্ছে ধান্দাবাজদের ভরে গেছে। তাই BNP ও এমন রাজনীতি করতে পারছে না, সাহসী রাজনীতি করতে পারছে না যেটা ইন্টেলেকচুয়ালিটি প্রকাশ পায়। BNP এটা ধরতে সম্পূর্ণ বিফল, বিশেষ করে যখন BNP র মাথায় বসে আছে ইন্টারমিডিয়েট পাস হাওয়া হাওয়া তারেক এবং তার সিন্ডিকেট, যারা কিনা দেশের বাইরে থেকে আয়াত নাজিল করে আর BNP চাকরের মতো সেটা তালিম করে। এটার ফলাফল BNP দেওয়া শুরু করেছে। তো যাই হোক, জামাত খুব মেটিকুলাস ডিজাইনে চলে। জামাত আপনাকে ব্যবহার করবে, সময় আপনাকেই বলবে যে আমার থেকে দূরে দূরে যাও, কারণ আমার সঙ্গে তোমার কানেকশন ধরা পড়ে যাচ্ছে।
এনসিপি সেই পলিসি অনুসরণ করে, এনসিপিও সেই পলিসি অনুসরণ করে, কারণ একই তো, এনসিপি হচ্ছে জামাতের শিশু গ্রুপ। গত কয়েকদিন আগে যখন আপনার সোহরাওয়ার্দী উদ্যানে এই জামাতের শফিকুর রহমান উনি অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করলেন, এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার সেই বাংলাদেশের মানুষের মুক্তির সেই সোহরাওয়ার্দী, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই রাজাকারের দল অনুষ্ঠান করবে, সেটা আমার জন্য মেনে নেওয়া বড় কষ্টকর। তো যাই হোক, ওখানে জনগণের সিম্পিতি নেওয়ার জন্য শহীদি জোশ, আমি মরে যাচ্ছি তবু আমার শেষ ইচ্ছা বাংলার মানুষকে মুক্ত করে যাওয়া, ইসলামী শাসন কায়েম করে যাওয়া, দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করে যাওয়া, কিন্তু সব দুর্নীতিবাজ। জামাত কিন্তু দুর্নীতি ভরা। জামাত যে কত বড় দুর্নীতিবাজ দল, এটা জামাতের ভেতরে যারা ঢুকেনি বা জামাতকে যারা ভালো করে গবেষণা করেনি তারা জানবেও না, বুঝবেও না। এবং জামাত যেহেতু একটা কাল্ট, এটার ভেতরকার ইনফরমেশন বাইরে বেরোতে দেয় না, খুব কষ্ট এটার ভেতর থেকে ইনফরমেশন বের করা। তো যাই হোক, এই শফিকুর রহমান যখন অজ্ঞানের নাটক করলো, আমরা সবাই মজাই পেয়েছি, তাই না? এরপর উনি পাটাপাট হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার পর ওনাকে একজন ইউটিউবার ওনাকে প্রশ্ন করেছিলেন যে অনেকেই তো বলছে যে নির্দিষ্ট এক সোহরাওয়ার্দী উদ্যানে আপনি বক্তব্য রাখলেন, কিন্তু সেটা ঐতিহাসিক পটভূমিকার কারণে হয়তোবা আপনার উপরে আল্লাহর গজব টজব কিছু একটা আসছে, এরকম একটি প্রশ্ন সেই ইউটিউবার করার প্রেক্ষিতে এই শফিকুর রহমান যেই উত্তরটি দিয়েছিলেন সেটা বোধহয় অনেকেই ইগনোর করেছেন, আমি কিন্তু করি নাই। বর্তমানে পিঙ্কুর স্ট্যাটাস, শিক্ষা সচিবকে লাথি মেরে বের করে দেওয়া, আবরার শিক্ষা উপদেষ্টা আবরারকে ফোন করা ইত্যাদি বিষয়ের কানেকশনটা বুঝতে হলে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। এখন ইন্টেলেকচুয়াল রাজনীতির সময়, ইন্টেলেকচুয়াল রাজনীতি না করে শুধু চুঙ্গা ফোকানো, ধান্দাবাজি, বাটপাড়ি করে আপনার রাজনীতি টিকে থাকতে পারবেন না। তো যাই হোক, ওই সময় এই শফিকুর রহমান উত্তরে বলেছিলেন, না এইসব কথা কি, ওখানে আমাদের শহীদ আব্দুল মালিক উনি ওখানে শহীদ হয়েছিলেন, আব্দুল মালিক উনি ওখানে শহীদ হয়েছিলেন, সেটা আমাদের ঐতিহাসিক, আমাদের জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা কি অনেকে ব্যাপারটা লক্ষ্য করেছিলেন যে ডাক্তার শফিকুর রহমান এই কথাটা বলেছিলেন, আব্দুল মালিকের নামটি উনি বলেছিলেন এবং সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলেছিলেন? এটা লক্ষ্য করেছেন আপনারা? করেননি, কারণ বাংলাদেশে এরকম ইন্টেলেকচুয়াল রাজনীতি কেউ করে বা বোঝে বলে আমি মনে করি না।
ওভারঅল লো আইকিউর দেশ তো, এটা কেউ BNP তো এই বিষয়ে কথা বলার ক্ষমতাই রাখে না, বেকুব ভরা। বিশেষ করে স্ট্যান্ডিং কমিটি যখন তারেকের চাকর হয়ে গেছে। বাট এনিওয়ে, ওরা ওদের মাথা থেকে এগুলো তারা ধরতেও পারবে না। এই মেটিকুলাস ডিজাইন ধরার মতো অ্যাবিলিটি ওদের নাই। সেইখানে আব্দুল মালিকের নামটা কেন বলেছিল শফিকুর রহমান? হঠাৎ করে কথা নয় বার্তা নেই, সোহরাওয়ার্দীউদ্দিন আব্দুল মালিকের নাম কেন? কারণটি হচ্ছে আব্দুল মালিক ছিল ইসলামী ছাত্র সংঘের নেতা। সে প্রথমে 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র সংঘের জেনারেল সেক্রেটারি এবং পরবর্তীতে পুরো ঢাকার ইসলামী ছাত্র সংঘের নেতা হয়েছিল। কে? আব্দুল মালিক। এই আব্দুল মালিক একটি শিক্ষা ব্যবস্থার প্রস্তাব খুব প্রচার করার কাজে নেমেছিল। সেটা হচ্ছে সকল ক্ষেত্রে, সকল কারিকুলামে, ইউনিভার্সিটিতে, কলেজে, সকল সাবজেক্টে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা। মানে আমাদের এডুকেশন সিস্টেমটাকে মাদ্রাসার পরোক্ষ নিয়ন্ত্রণে নিয়ে আসা বা ইসলামী মৌলবীদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, ইসলামী রাজনীতিবিদদের নিয়ন্ত্রণে নিয়ে আসা শরিয়ার নামে সব কিছুতে। যেমন এখন মোল্লা মৌলবীরা দেখেন, আপনি লাইক করেন বা ডিসলাইক করেন, ইভলিউশন একটা সায়েন্টিফিক থিওরি, ইভলিউশন, বিবর্তনবাদ। আপনি এটা বিশ্বাস করেন বা না করেন, আপনি যে ধর্মেরই হন, এটাকে আপনি পড়বেন, পড়লে আপনার কি ইমান চলে যাবে? এটা একটা সায়েন্স। কিন্তু বাংলাদেশের মোল্লা মৌলবীরা আপনাকে সেটা পড়তে দেবে না। এবং আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত বলেছেন ইসলামের বিরুদ্ধে কোনো এডুকেশন, এবং ওনারা সিস্টেম কায়েম করবেন। আমার শেষ পর্যন্ত আওয়ামী লীগও এই প্রেশারে গিভ ইন করতে বাধ্য হয়েছিল। কিন্তু যদি সেকুলার এবং ইসলামিক জ্ঞান সম্পন্ন মানুষদেরকে আওয়ামী লীগ সঙ্গে রাখতে পারতো, যেমন আমার মতো মানুষকে যদি সঙ্গে রাখতে পারতো, তাহলে ওদেরকে বুঝিয়ে দিতাম যেটা ইসলাম বিরুদ্ধ নয় ইভলিউশন পড়াশোনা করা। কিন্তু এটা কোনো সরকারই করেনি এবং আমরা ওই তারেকের বা কোনো আওয়ামী লীগের নেতাদেরও পা চাটতে পারবো না, পা চাটা আমাদের দিয়ে হবে না। এবং হাদিসে আছে যে যারা জ্ঞানী তারা খলিফার দরবারে গিয়ে উপস্থিত হবে না। বাট এনিওয়ে, তো এই আব্দুল মালেক চেয়েছিল সেই ব্যবস্থাটাকে, সেই শিক্ষানীতিটাকে বাস্তবায়ন করতে, এবং সে আন্দোলন করা শুরু করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো ওই সময় আপনারা জানেন নিউক্লিয়াস, তারপরে সমস্ত বামপন্থী রাজনীতিবিদ, ছাত্রলীগ, এরা সবাই বাংলাদেশে সেকুলার রাজনীতি কায়েমের আন্দোলনে লিপ্ত ছিল। কারণ ইসলাম ইসলাম করে ইসলাম গেল ইসলাম গেল, যেমন এখন মোল্লা মৌলবী ইসলাম গেল ইসলাম গেল, কোনো কিছু হলে ইসলাম গেল, মেয়েদের একটু চুল দেখা গেলে ইসলাম গেল, ইভলিউশন পড়ালে ইসলাম গেল, গান শুনলে ইসলাম গেল, নাটক দেখলে ইসলাম গেল, বুঝলেন না? সব বিষয়তেই ইসলাম গেল। বাংলাদেশে হিন্দুরা থাকলে ইসলাম গেল, সব বিষয়ে ইসলাম গেল না? তখনও ইসলাম গেল ইসলাম গেল এই ধোয়া তুলছিল। কারণ পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে মুসলিম ভাই হিসাবে মুখে বলতো, কিন্তু বাস্তবে আমাদেরকে কালা ছোটা বাঙালি বলে আমাদেরকে সব বিষয়ে অবজ্ঞা করতো, সব বিষয়ে ডিসক্রিমিনেট করতো। আপনারা 1947 সালের ডাটা দেখবেন। এখানে যারা মূর্খরা আছে ওদের কমেন্টের ধার ধারবেন না, এদের বাপ মারা কেউ ইউনিভার্সিটিতে পা রাখেনি। এখানে যারা নেগেটিভ কমেন্ট করবে তারা, আমি চ্যালেঞ্জ করবো, ওরা নিজেরাও জানে আমার এই ভিডিও, লাইভ ভিডিওতে যারা নেগেটিভ কমেন্ট করবে তারা তাদের বাবারা, দাদারা কেউ, দাদা তো দূরের কথা, বাবারা কেউ ইউনিভার্সিটিতে পা রাখেনি। তো যাই হোক, তো সেই সময় ইসলাম গেল ইসলাম গেল বলে ধোয়া তুলেছিল পশ্চিম পাকিস্তানিরা। কিছু হলেই বাঙালিরা আধা হিন্দু, হ্যাঁ, আমরা আধা মুসলিম আধা হিন্দু, আমরা যথেষ্ট মুসলিম না, হ্যাঁ, আমরা সনাতনী, আমরা হিন্দু, এসব বলতো। হ্যাঁ, যাতে করে আমরা আমাদের বাঙালি সংস্কৃতিকে পালন করতে না পারি। বুঝতে পেরেছেন? এই হচ্ছে তখনকার দিনের অবস্থা। তো আমরা, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাবারা, চাচারা তখন এই বিষয়টাকে তারা গ্রহণ করেনি, বুঝতে পেরেছেন? এবং তখন তারা চেয়েছিল যে বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে যাতে করে আপনার একটি ধর্মনিরপেক্ষ শিক্ষা চালু হয়। ওই সময় একজন গবেষক পশ্চিম পাকিস্তানে এবং পূর্ব পাকিস্তানে একটি সমীক্ষা চালিয়েছিলেন। ওনার নাম খুব সম্ভবত নাসিম, আমি if I am not wrong, এবং আরও কয়েকজন রিসার্চার ওনার সাথে মিলে একটি রিসার্চ চালিয়েছেন, সমীক্ষা চালিয়েছিলেন, একটি সার্ভে করেছিলেন যে বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ইন্টেলেকচুয়ালরা ইসলামকে অগ্রাধিকার দেয় না তাদের নিজস্ব জাতীয়তাকে অগ্রাধিকার দেয়, নাকি সেকুলারিজমে বিশ্বাস করে? সেখানে সমীক্ষা চালিয়েছিলেন এবং দেখেছিলেন যে পশ্চিম পাকিস্তানিরা Islam Islam বেশি করে, আর আমাদের এখানে ধর্মনিরপেক্ষতা শিক্ষা ব্যবস্থায় এবং সকল ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয় এবং বাঙালিত্বকে অগ্রাধিকার দেওয়া হয়। সেটা 1969 সালে এবং 69, 70-এ চালানো হয়েছিল সেই সমীক্ষাটা, 69-এ বিশেষ করে, যেটা স্টানিং একটি বিষয়, কারণ এতে করে আমাদের ইন্টেলেকচুয়ালদের ব্রডার মাইন্ড প্রকাশ পায়। 1947 সালে যা বলছিলাম, একটি সমীক্ষা চালানো হয়েছিল 47 সালে, যেখানে শিক্ষার হার, শতকরা শিক্ষা মানুষের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে, এটা অনেকেই জানে না, আমাদের এই পূর্ব বাংলায় শিক্ষার হার বেশি ছিল পশ্চিম পাকিস্তান থেকে। পশ্চিম পাকিস্তান আমাদের থেকে অর্থনৈতিকভাবে এগিয়ে ছিল, কিন্তু আমাদের এই বাংলায় তখন শিক্ষার হার পশ্চিম পাকিস্তান থেকে বেশি ছিল 1947 সালে দেশ বিভাজনের সময়। 1971 সালে আমাদের চাইতে ওরা শিক্ষায় এগিয়ে যায়, মাত্র 24 বছরে আমাদের চেয়ে এগিয়ে যায়। 1971 সালে দেখা যায় ওরা আমাদের থেকে, যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের চাইতে শিক্ষায় পিছিয়ে ছিল 47-এ, 71-এ এগিয়ে গেছে আমাদের কাছ থেকে। অথচ দুই পাকিস্তানের এক্সপোর্টে সবচেয়ে বেশি এক্সপোর্ট আসতো জুট থেকে, তখন সবচেয়ে বেশি এক্সপোর্ট, কিন্তু তার ভাগ আমরা পেতাম না, ডিসক্রিমিনেশন। সেটা শিক্ষা খাতের উপর এসে পড়েছিল। শিক্ষা খাতকে তারা চরম আক্রমণ করেছিল, আমাদের সাহিত্য এবং শিক্ষাকে। সুতরাং ওরা ইসলামীকরণ যদি করতে পারে, তো ওরা বুঝলো যে শিক্ষা ব্যবস্থাকে ইসলামীকরণ করতে পারলে মেরে ভাই, মেরা মমিন ভাই, মুসলিম ভাই, এইটা বলে বাংলাদেশকে ব্ল্যাকমেইল করে, কিছু হলেই মুনাফিক, ওই তোরা হিন্দু রবীন্দ্রনাথকে ভালোবাসিস, এসব বলে বাংলাদেশকে পায়ের তলায় রাখা যাবে বা পূর্ব পাকিস্তানকে পায়ের তলায় রাখা যাবে। যারা বাঙালির মুক্তির কথা বলবে তাদেরকে মুনাফিক, কাফের, মুরতাদ, এখন যা বলছে আর কি, এটা বলতে পারা যাবে। তাই তাদের সেই পলিসিকে বাস্তবায়ন করার জন্য আব্দুল মালেককে তারা কাজে লাগিয়েছিল এই জামাতের ছাত্র সংঘের নেতাকে দিয়ে। আশা করি বুঝেছেন ব্যাপারটা, একটু কঠিন হলেও এটা বুঝতে হবে আপনাদেরকে, বুঝেছেন? এখন আসেন আপনি আব্দুল মালেকের সঙ্গে। তাই ওই তখন আপনারা নিশ্চয়ই জানেন আগরতলা ষড়যন্ত্র মামলা, ছাত্ররা ফুঁসে উঠছে এবং একটা সংঘর্ষ হয় সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানে আব্দুল মালেক মারা যায়।
তাদের পরিকল্পনায়, জামাতি এনসিপির পরিকল্পনায় এখনও যে আসলে ওই আব্দুল মালেকের পলিসি বাস্তবায়ন করার পরিকল্পনা আছে, তা তো ওই বুঝলেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে এসে শফিকুর রহমানের ইঙ্গিতেই বুঝতে পেরেছেন না। এরশাদ কিন্তু চেয়েছিল এরকম একটি ইসলামীকরণ, আরবি সব বিষয়ে বাধ্যতামূলক করা, 14 ফেব্রুয়ারি আন্দোলন, সে 80-র দশকের গোড়ার দিকে এরশাদ ক্ষমতায় আসার পরপরই, তখন কিন্তু 10 জন ছাত্রকে এরশাদ গুলি করে মেরেছিল। এটা অনেকে জানেন না আপনারা। কারণ ওই আরেক শফিকুর রহমান, শফিকুর রহমান, ওই যায় যায় দিন শফিকুর রহমান বলে উনি নিজেকে। যাক, এনিওয়ে, আমাদের বাড়ির, ঢাকার বাড়ির কয়েকটা বাড়ি পরেই থাকতো যায় যায় দিন, তেজগাঁও থানার পাশে। যা দেখতাম ছোটোকালে হলুদ বাড়ির দোতলায় যায় যায় দিন। ওই শফিকুর রহমান, ওই রহমানের ওই 14 ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন ডের জ্বালায় আমরা 14 ফেব্রুয়ারি এরশাদ যে ইসলামীকরণ করতে চেয়েছিল সেটা ভুলে গেছি। যাই হোক, সবসময় জামাত এই স্বৈরাচারী বা অবৈধ সরকার এগুলি এলেই জামাত এগুলি সবসময় পরিকল্পনা করত যে কিভাবে ইসলামীকরণ করা যায় শিক্ষা ব্যবস্থাকে। যেমন এরশাদের সময় শুক্রবার ছুটি ঘোষণা করে, যেটা ইসলামিক না, শুক্রবার আপনি কাজ করবেন না, এটা কিন্তু কোরআন বিরুদ্ধ। কোরআনে আছে জুমার নামাজের পরে সবাই কাজে ফিরে চলে যাও, এটা কিন্তু কোরআনিক, কিন্তু এটা করে না। তারা জুমার দিন ছুটি ঘোষণা করে ফেলেছে, সারা বিশ্ব থেকে আমাদেরকে আলাদা করে ফেলেছে। অনেক মুসলিম দেশে শুক্রবার ছুটি নাই, বাট এনিওয়ে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা ইত্যাদি হাবিজাবি সবই জামাতের ইনফ্লুয়েন্স। পাকিস্তানেও তারা এই কাজ করেছে, শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে। বর্তমানে এই শিক্ষা সচিব যিনি আছেন, এই শিক্ষা সচিব উনি কাউমি শিক্ষা ব্যবস্থা যাতে মেইন স্ট্রিম এডুকেশনে না চলে আসে সেই বিষয়ে কিন্তু উনি একবার কথা বলেছিলেন, বুঝেছেন? ওইটা কিন্তু ভুলে নাই। এখন আর সেই স্ন্যাপশট আমার দেওয়া সম্ভব না, কিন্তু লাইভে আছি। বর্তমান শিক্ষা সচিব এই কথাটা বলেছিলেন, ওদের এই মনের ভিতরে কিন্তু সেই টার্গেটটা আছে। ওদের টার্গেটে বর্তমান শিক্ষা উপদেষ্টা আবরার উনিও আছেন। ওনার সম্পর্কে অনেকে একটা জিনিস জানে না, ওনার কিন্তু একটা বামপন্থী ব্যাকগ্রাউন্ড আছে। সেই বামপন্থী উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, ওনার একটা বামপন্থী ব্যাকগ্রাউন্ড, বামপন্থী দরদের ব্যাকগ্রাউন্ড কিন্তু ওনার আছে, সেটা আরেকদিন বলবো। তাই নবাবের পুত্র পিঙ্কু ফোন স্ট্যাটাস দেয়, আবরার ভাইকে ফোন করেছিলাম। আবরার ভাই মানে সব উপদেষ্টা তার ভাই আর কি। মুন্নিশা ছিল আওয়ামী লীগের সময়, সবাইকে ভাই বলতো, সমস্ত মন্ত্রীকে ভাই বলতো। এই পিঙ্কু এখন সকল উপদেষ্টারা ভাই বলে, ডক্টর ইউনূস বাদে বোধ হয়। ডক্টর ইউনূস কদিন পরে আব্বা ডাক, মনে মনে আব্বা ডাকে, যাকে নিবে। তো ডক্টর ইউনূস বাদে সবাই এসে ভাই ডাকে, বুইরা হোক জোয়ান হোক সব ভাই। মানে আমি তাদের ফোন করি না, বাধ্য হইলাম ফোন করতে, ব্যাপারটা এরকম আর কি। কারণ পিঙ্কু হচ্ছে জামাতের এনসিপির মুখপাত্র, মব মুখপাত্র। তাই এই শিক্ষা সচিবকে ওরা কিন্তু প্রথমে সরাতে চেয়েছিল। এই শিক্ষা সচিবের অ্যাপয়েন্টমেন্টের সাথে সাথে কিন্তু তাকে ঘেরাও করিয়েছিল, মনে আছে তো না? তাদের এই লোকটাকে পছন্দ না। দুদিন পরে আবরারের পিছনেও লাগবে, don't worry. বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে আরেকটা লোক আছে, বুঝছেন? আরেকটা আছে, সেটা কি জানেন? ওই যে খালেদ সাহেব, খালেদ ধর্ম উপদেষ্টা। এই খালেদ কিন্তু নিজামি দলের উপদেষ্টা ছিল, নিজামি। ওটা আপনার ওই ইসলামিক ছাত্র কি একটা সমাজ একটা আছে ওদের, ওটার কিন্তু নেতা ছিল এ বর্তমানে ধর্ম উপদেষ্টা। এবং তাদের মূল লক্ষ্যটা কি জানেন? এরা কিন্তু হেফাজত এবং জামাতের সঙ্গে খুব ক্লোজলি কানেক্টেড। এই বর্তমানে যে ধর্ম উপদেষ্টা খালেদ, ওর ইতিহাস দেখবেন। ওদের মূল নিজামী পার্টির মূল উদ্দেশ্য কি ছিল জানেন? সকল ক্ষেত্রে, এডুকেশনের সকল ক্ষেত্রে ইসলামীকরণ। ওই যে আব্দুল মালিক পলিসি, বুঝতে পারছেন না? এটা বাস্তবায়ন করতে সমস্যাটা কোথায়? বাস্তবায়ন করতে বাধা হচ্ছে সচিব, শিক্ষা সচিব বাধা। তারা তো ধর্ম মন্ত্রণালয় খেয়েই ফেলেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তো এক গাধার বাচ্চা আছে, লেফটেন্যান্ট জেনারেল, হ্যাঁ হ্যাঁ করে, ওরে নিয়ে চিন্তা নাই। স্বরাষ্ট্র সচিব, সিনিয়র সচিব, উনি বর্তমানে ওই যে আপনার হিজবুত তাহরিরের সে হচ্ছে প্রতিষ্ঠাতা নেতা, অন্যতম নেতা, বর্তমানে যে স্বরাষ্ট্র সচিব। সুতরাং স্বরাষ্ট্র নিয়ে চিন্তা নাই। তো এটাকে এখন শিক্ষা সচিবকে জোর করে অপমান করে সরাতে হবে, তাহলে তাদের ভবিষ্যতে অচিরেই ম্যাটিকুলাস ডিজাইনে শিক্ষানীতিতে পরিবর্তন আনতে কোনো সমস্যা হবে না। বুঝেছেন তো না? বুঝেছেন তো?
এইটা করার উদ্দেশ্যে তাদের শক্তিটা কোথায়? যে মব। দেখেন, একদিকে দেখলাম যে রেজওয়ানা এবং আরও কয়েকজন বলল যে মব জাস্টিস বাংলাদেশে চলবে না। ফাজিল কোথাকার। বর্তমানে আপনি যদি পোলাপানদেরকে কথা শুনেন, পোলাপানরা স্কুলে না যেতে পারলে খুশি হয়, পড়ালেখা না করতে পারলে খুশি হয়, বাপের হোটেলে খাইতে পারলে খুশি হয়, মার হোটেলে গার্লফ্রেন্ড লিয়ে ঘুমাইতে পারলে খুশি হয় বর্তমানে পোলাপানরা। আপনি একটা স্কুলে একটা প্লেন পড়ছে, এটা ব্ল্যাক বক্সের চিন্তা নাই, জিপিএস ট্র্যাকিংয়ের ইতিহাসের জন্য অপেক্ষা করার দরকার নাই, বিমান বাহিনীর বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। মানে আমাদের সবই তো গেছে, পুলিশ গেছে, সব গেছে, এখন এই এয়ারফোর্স টেয়ারফোর্স এগুলো সব ধ্বংস করে দিতে পারলে ওরা ওদের রামরাজ্য প্লাস খেলাফতি রাজ্য কায়েম করতে পারে। এগুলো সবই হচ্ছে মেটিকুলাস ডিজাইন রে ভাই। 1988 সালে বন্যা হয়েছে, বাংলাদেশে স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে পরীক্ষা দেওয়া। আপনি এখন যদি নীতিটা এমন হয় যে কলেজেও পড়ে নাই, প্রাইমারি স্কুলে পড়েছে, আপনি পুরো বাংলাদেশের আপনি ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধ করে দিলেন। আপনি চোখের সামনে ঢাকা শহরে এটা ঘটেছে বলে আপনি এটাকে খুব বড় করে দেখছেন। 200 জন কিন্তু মরে নাই, এটা আমি শিওর। যাও, আমার হিসেবে 70-80 জন মারা গেছে, মরেছে অনেকে, কষ্টকর, দুঃখজনক, অবশ্যই আমার দুঃখ পেয়েছি, মর্মাহত। কিন্তু এর জন্য ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধ করবেন কেন? একটা কলেজ যদি ভূমিকম্প হয়ে ধসেও পড়ে যায়, আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা কেন বন্ধ করবেন? এখন এই কলেজটা যদি রংপুর হতো বন্ধ করে দিবেন? এখন যদি কোনো একটি কলেজ ভূমিকম্প হয়ে বাংলাদেশে ভেঙে পড়ে যায়, এখন কি ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধ হয়ে যাবে? কোনো একটা কলেজ বন্যায় ভাসায় নিয়ে যায়, নদীর ভাঙনে শেষ হয়ে যায়, কোনো ছাদ ধসে পড়ে যায় কোথাও, সারা বাংলাদেশে কোথাও, এখন কি ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধ করে দিতে হবে? এইভাবে একটা দেশ চলতে পারে? চলতে পারে? কলেজের ছাদ তো ভেঙে পড়ে নাই, প্রাইমারি স্কুল ছাদ ভেঙে পড়ে বা আপনার প্লেন ক্র্যাশ করেছে, এই জন্য পুরো বাংলাদেশে ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধ করে দিতে হবে। এইভাবে কি একটা দেশ চলতে পারে? চলে। এবং থ্রেটটা কি? লাথি মেরে সচিবকে বের করে দাও, পিঙ্কু লেখে, লাথি মেরে। অথচ একজন সচিব তাকে সরানো এত সোজা নয়। কিন্তু বাংলাদেশে সচিবদেরকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে, আওয়ামী লীগের আমলে হয়েছে, BNP র আমলেও হয়েছে। সচিবদেরকে পলিটিক্সের বাইরে রাখা দরকার। এবং একটা সচিব হতে হলে লেখাপড়া করা লাগে, ব্রিলিয়েন্ট হওয়া লাগে। একটা মন্ত্রী হইতে চুঙ্গা ফুকাইলেও হয়, কিন্তু মন্ত্রীরা জনপ্রতিনিধি, তাদেরকে আমরা অনেক ক্ষমতা দিয়ে রাখি। কিন্তু এর অর্থ এই নয় যে পোলাপানকে বলা হবে, যে পোলাপানরা অলরেডি তাদের এই জেনারেশন অলরেডি হাত কিন্তু destroyed, they have blood on their hands. এই যে প্রধান শিক্ষককে চাপ দিয়ে ক্ষমতা থেকে থ্রেট দিয়ে সরিয়ে দেওয়া, মব জাস্টিস, তারপরে সেই শিক্ষক মারা যাওয়া হার্ট অ্যাটাক করে, কোনো এক সরকারি কর্মকর্তাকে ভিড়ে ধরে তাকে অপদস্থ করা হবে গদি না ছাড়লে, এই যে মব জাস্টিস, এইটাকে উস্কে দেওয়া খুব সহজ, কারণ আপনারাই তৈরি করেছেন পিঙ্কুকে। জামাতের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ওরা যখন এটাকে সমানে শেয়ার করা শুরু করেছে, আপনারা তাকে ফলো করা শুরু করেছেন এবং আপনারা তাকে ইম্প্যাক্টফুল বানিয়েছেন এবং মব জাস্টিস অনুপ্রাণিত করেছেন। অথচ এবং এই পিঙ্কু আপনাদের গোপালগঞ্জে খাদ্য পানি বন্ধ করে দিয়ে জেনোসাইডের উস্কানি দেয় এবং এই সরকার এই জেনোসাইডাল ম্যানিয়াকের সাথে যোগাযোগ রেখে চলেছে। এইটার আরেকটি প্রমাণ যে আবরারকে ফোন করে, আবরার ফোনটা ধরে যেই লোকটা জেনোসাইডের উস্কানি দিয়েছে, ভবিষ্যতে কিন্তু আবরারের বিচার হবে। সরকার আজ হোক কাল হোক পরিবর্তন তো হবে, হবেই হবে। বুইরা চোদা, সরি, বুইরা কয়েকজন আছে না বর্তমান সরকারে, এরা তো মরবে, এমনিও মরবে, ন্যাচারালি মরবে। সরকার পরিবর্তন হবে যেভাবে হোক, যেভাবে হোক। আমি ওই আয়াত নাজিলকারী তারেককে পছন্দ করি না, কিন্তু আরেক আয়াত নাজিলকারী পিঙ্কু শিশু হত্যাকারী, ও আজকে শিশুর জন্য দরদ দেখায়, শিশুদের জন্য দরদ দেখায় যে উত্তরায় এতগুলি শিশু মরল, ও দরদ দেখায়। ওই তুই দরদ দেখাস কীভাবে? তুই তো শিশু মাইরা গেছিস সেখান থেকে। যে কয়টা শিশু প্লেন ক্র্যাশে মরছে তার চেয়ে বেশি শিশু তুই মাইরা গেছিস সেখান থেকে। তোর এত দরদ, তুই দেশে আয়। যাক, সচিবকে লাথি মেরে কারা সরাবে? কারা সরাবে? মন্ত্রী, উপদেষ্টা। তাহলে BNP এর আগে যখন উপদেষ্টা, সরি, অসংখ্য সচিবকে ওএসডি করেছিল, ভালো করেছিল 96-এর জন্য। পরে BNP ক্ষমতা এসেছে, অনেকগুলো সচিবকে ওএসডি করেছিল, ভালো করেছিল। তাহলে এই মন্ত্রীরা যার খুশি তাকে ওএসডি বানাই দিবে, ওএসডি করে দিবে। ছাত্ররা, পোলাপানরা ওদের স্কুলে কিছু একটা হয়েছে, এর জন্য লাথি মেরে সচিবকে সরাই দিবে এবং সচিবকে টেনশনে থাকতে হবে যে আমি মব জাস্টিসের শিকার হতে চাই না। আমি যতটুকু জানি বর্তমান সচিব বলেছেন, আমার কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে উনি অলরেডি ডক্টর ইউনূসকে বলেছেন যে আমি আমার ইজ্জত বাঁচায় চলতে চাই, আমি বেজ্জতি হতে চাই না, অনেক হয়েছে, আমি স্যার আর বেজ্জতি হতে চাই না, আমাকে মাফ করেন।
বুঝতে পেরেছেন আমার কথাটা? এবং ওনাকে সরিয়ে আরেকজন হিজবুতিকে অথবা জামাতিকে সিনিয়র বিশেষ অ্যাপয়েন্টমেন্টের সচিব বানানোর পরিকল্পনাটাই যদি চরিতার্থ হয়, তাহলে শিক্ষানীতি, ইসলামী শিক্ষানীতি পরিপূর্ণ হয়, বাংলাদেশের সেকুলার রাজনীতি কমপ্লিটলি কবর দেওয়া যায়। বুঝতেছেন তো পরিকল্পনা? তবে আবরার, আমি শিক্ষা উপদেষ্টা বলছি, আবরার, আপনি অনেক ভালো ভালো কথা বলছেন যে আপনি মাদ্রাসা আধুনিকরণ করতে চান, যেটা আপনার ধর্ম উপদেষ্টা রাজি না। আপনি এটা করতে চান, সেটা করতে চান, হ্যাঁ, ভোকেশনাল এডুকেশন চালু করতে চান, খুব ভালো ভালো কথা বলেছেন। কিন্তু আপনি কিন্তু পিঙ্কুর ফোন ধরেন, এবং আপনি যে পিঙ্কুর ফোন ধরেন, এটা কিন্তু পরবর্তীতে এভিডেন্স হিসাবে কাজ হবে আপনার বিরুদ্ধে, আজ হোক কাল হোক। আমার এই ভিডিও কিন্তু থাকবে, কারণ এই ভিডিওটা 20টা প্ল্যাটফর্মে শেয়ার হয়েছে অলরেডি, আমারই প্ল্যাটফর্মে 20টা শেয়ার হয়েছে, এই ভিডিও থাকবে। তখন এই ভিডিও থাকবে যে আপনি যখন কিনা এই পিঙ্কু জেনোসাইডাল থ্রেট দিয়েছে, সেই পিঙ্কুর ফোন আপনি ধরেন, that means বর্তমান সরকার পিঙ্কু সরকার এবং জামাতি এনসিপি সরকার। একটা আশ্চর্য ব্যাপার আপনাকে এবং এই কথা শেষ করে একটা বলে দিই আপনাদের একটা বিষয়, আশ্চর্য একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বাস হবে না আপনাদের। দুদিন পরে এই পিঙ্কু জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। কেন শুরু করবে সেটা বুঝতে হলে এই ভিডিও আবার প্রথম দিকে দেখেন, বুঝবেন মেটিকুলাস ডিজাইন। এই কিছুদিন পরে কথা বলা শুরু, জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করবে পিঙ্কু, খুব সিরিয়াসলি বলা শুরু করবে।